হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমি আরও একটা টপিক নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকেকার টপিক হচ্ছে আমাদের একটা ইন্টারেস্টিং টপিক, কারণ এখনকার সবাই চায় যে একটা youtube account ক্রিয়েট করতে। তো আজকের আমাদের টপিক হচ্ছে youtube account কীভাবে আমরা ক্রিয়েট করব। তো আমি সবার আগে বলে দিই, youtube account ক্রিয়েট করার আগে আপনার সবথেকে প্রয়োজন একটা জিমেল অ্যাকাউন্ট। আপনার যদি জিমেল অ্যাকাউন্ট না থাকে আপনি youtube account ক্রিয়েট করতে পারবেন না। তো আপনাকে সবার আগে জানতে হবে জিমেল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করে এবং জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার youtube চ্যানেল কীভাবে ক্রিয়েট করে। চলুন আমি আপনাদেরকে দেখাবো কি স্টেপ বাই স্টেপ আজকে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবো ফার্স্টে, এবং দেন তারপর আমি আপনাদের দেখাবো youtube চ্যানেল ক্রিয়েট করবো। চলুন শুরু করা যাক, let's go.
করার পর দেখবেন রাইট সাইডে আপনার একটা আইকন দেখা যাবে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পর দেখবেন আমার এখানে যেহেতু অ্যাকাউন্ট বানানো আছে তাই আপনাকে অন্য অ্যাকাউন্ট বানাতে হবে। তার জন্য আপনাকে কী করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অ্যাকাউন্টের পাশে একটা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নতে আপনাকে ক্লিক করতে হবে। প্লাস চিহ্ন ক্লিক করার পর দেখবেন এরকম একটা চেকিং ইনফরমেশান বলে পেজ চলে আসবে। আসার পর দেখবেন এখানে একটা এরকম পেজ চলে আসবে, ক্রিয়েট অ্যাকাউন্ট। আপনাকে create account and next, create অ্যাকাউন্টে আপনাকে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর দুটো অপশান দেবে, for myself, to manage my business. আপনাকে ফর my সেলফে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট, আপনার এখানে ফার্স্ট নেম লাস্ট নেম, আপনাকে ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি আপনার first name PINTU Pintu, last নেমে দিয়ে দিচ্ছি মণ্ডল। ওকে করে দিলাম। তারপর ওকে করে দিলাম। তারপর এরকম একটু টাইম নেবে। তারপর দেখুন basic information, date of birth চাইছে এবং আপনার কি জেন্ডার সেটা চাইছে। আমি সেটাকে একটু ফিল আপ করবো, ফিল আপ করে দিই। ফেব্রুয়ারি 18 1995, জেন্ডারে মেল। তারপর এখানে যে নেক্সট অপশানটা আছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন choose how you will sign in. এবার আপনাকে জিমেল অ্যাকাউন্ট বানাতে হবে একটা। আমি এবার জিমেল অ্যাকাউন্টটা বানিয়ে নিই, PINTUMONDAL দিয়ে এবার আপনি সংখ্যা দিতে পারেন, কোনো কিছু সংখ্যা দেবেন, দিয়ে ওকে করে দেবেন। আপনার যেটা মাথায় থাকবে, আপনি যেটা অ্যাকাউন্ট করতে চান, যে জিমেল অ্যাকাউন্ট বানাতে চান। তারপর এবার আপনার পাসওয়ার্ড, পাসওয়ার্ড কী লেখা আছে, create a strong password with the mix of letters, numbers and symbols. আপনাকে তিনটে জিনিস দিয়ে 8টা অক্ষরের উপর বানাতে হবে। আমি বানিয়ে নিই PINTU 123 Mondal মণ্ডল দিয়ে দিলাম। দেখুন আমার অ্যাকাউন্টটা হয়ে গেল, আপনার পাসওয়ার্ডটা সেট, পাসওয়ার্ডটা হয়ে গেল। এখানে দেখবেন স্কিপ আর ইয়েস I am option দেওয়া আছে, আপনি ক্লিক করবেন ইয়েস I am A. Click করার পর দেখবেন আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তারপর আপনি কী করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখবেন প্রাইভেসি অ্যান্ড টার্ম কন্ডিশন আসবে, আপনি পুরো স্ক্রোল ডাউন করে দিয়ে আপনি সোজা নিচে চলে আসবেন। সোজা নিচে চলে আসলে দেখবেন I agree বলে অপশান আছে, ওখানে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর ঘুরতে হবে, একটু টাইম নিচ্ছে, আমার নেটটা স্লো আছে তাই যেহেতু। চেকিং ইনফরমেশান, এরপর দেখুন একটা চেকিং ইনফরমেশান বলে একটা অপশান চলে এসেছে, চেকিং ইনফরমেশান। দেখুন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, আমার অ্যাকাউন্ট দেখুন ক্রিয়েট হয়ে গেছে। এবার আপনি এখান থেকে সোজা বেরিয়ে যাবেন। বেরিয়ে গিয়ে আপনি কী করবেন, বেরিয়ে যাবেন। বেরিয়ে গিয়ে আপনার আবার কী করবেন, জিমেল অ্যাকাউন্ট আপনার তৈরি হয়ে গেল। এবার আপনি যাবেন আবার youtube অ্যাপ্লিকেশান। youtube অ্যাপ্লিকেশান যাওয়ার পরে এই আইকনটা ফার্স্টে যেরকম বলেছিলাম আপনার ইউটিউবের সবার উপরে আইকনটাতে ক্লিক করবেন, করলে দেখবে আপনার যে অ্যাকাউন্টটা বানিয়েছে অটোমেটিক এখানে নিয়ে নিয়েছে। ওটাকে আপনাকে কী করতে হবে, এখন অনেকগুলো অপশান আছে, সবার ওপরে যে অপশানটা আছে দেখুন দেখাচ্ছি আপনাকে, your channel. Your চ্যানেলে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন ইউজ টু ট্যাব, মানে এখানে আপনি যে নামে দিয়েছিলেন সেই নামটা দিতে পারেন বা আপনি আপনার চ্যানেলের ডিফারেন্স নাম দিতেও পারেন। আমি এখানে আমার ডিফারেন্স নাম দিয়ে দিলাম, ওপরে দিয়ে দিলাম youtube, নিচেরটা দিয়ে দিলাম টেক, দিয়ে চ্যানেল ক্রিয়েট করে নিলাম। দেখুন ওকে করে দিলাম। ওকে করার পর আপনার এই চ্যানেল তৈরি হয়ে গেছে। এবার আপনাকে কী করতে হবে, এখন চ্যানেলটা তৈরি হয়ে গেছে, এবার আপনাকে ক্লিক করতে হবে। দেখুন চলে এসেছে edit channel, management video, create video. আপনি যখন ভিডিও ছাড়বেন তখন এখানে করতে হবে। আপনার আরও কিছু কাজ বাকি আছে, একটু ওয়েট করে যান, দেখে নিন। এডিট চ্যানেল, এডিট চ্যানেল যাওয়ার পর আপনার দেখবেন এখানে একটা ফটোর অপশান দেওয়া আছে, ফটোর অপশান ক্লিক করবেন। Take a photo, choose from your photos. আপনি চুজ ফ্রম your photos, আপনার গ্যালারি ফটো ইউজ করতে পারেন, আপনি ফটো দিয়ে দিতে পারেন। আমি এখান থেকে একটা গ্যালারি ফটো কোনো কিছু আমি একটা গ্যালারি ফটো দিয়ে দিই, একটা ফটো দিয়ে দিলাম, দিয়ে আমি সেভ করে দিলাম। দেখুন সেভ হয়ে যাবে এটা। তারপর দেখুন এখানে ওটা তৎক্ষণ ঘুরছে ঘুরুক। এখানে নেম আছে, আপনি নেম দিয়েছেন। অ্যাড ডেসক্রিপশান, আপনি কিসের ওপর ডেসক্রিপশান, আপনি যে youtube চ্যানেলটা খুলছেন সেটা কী আপনার আছে, মানে কিসের ইনফরমেশান। আমি এখানে দিয়ে দিচ্ছি youtube information, YouTube TUB YouTube tips PS, আপনি আরও কিছু দিতে পারেন। দিয়ে আমি ওকে করে দিলাম। ওকে করার পর এই প্রাইভেসিগুলো অটোমেটিক ওকে হয়ে গেছে। এবার আপনার অ্যাকাউন্টটা ঠিকঠাক হয়ে গেছে। এবার আপনি কী করবেন, আপনার এত পর্যন্ত আপনার চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। তারপর আপনি কী করবেন, চেক করে নেবেন একবার। দেখুন আপনার চ্যানেল তৈরি হয়ে গেছে। এরপর আপনি ভিডিও কীভাবে ছাড়বেন নেক্সট ভিডিওতে আপনাকে দেখাবো। তো আজকে আর পছন্দ এইটুকুনি।
হ্যালো গাইস, কেমন লাগলো আজকের ভিডিও? নিচে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে ভিডিও করতে আরও আরও উৎসাহিত করবে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন, কারণ আমি যখনই আপনাদের জন্য ভিডিও ছাড়বো সবার আগে আপনার নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতদূর, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।